তিন ধরনের লোকদেরকে হত্যা করা ইসলামের শরীয়তে জায়েজ। কয় ধরনের লোককে? তিন ধরনের লোককে হত্যা করা ইসলামে জায়েজ। এক, যদি কেউ কাউকে হত্যা করে তবে, যদি কেউ কাউকে হত্যা করে তবে। আরেক, যদি কেউ জেনা করে। কয়টা গেল? দুইটা। আরেক, যদি কেউ ঈমান আনার পরে মুরতাদ হইয়া যায়, অস্বীকৃতি দেখায়। কখন মুরতাদ হয়? যখন আল্লাহর হাবিবের সাথে যদি কেউ নাফরমানি করে, সে মুরতাদ হইয়া যায়। আল্লাহর সাথে নাফরমানি করলে মুরতাদ হয়, এটার বলা হয় নাই। আল্লাহর হাবিবের সাথে যদি কেউ নাফরমানি করে, আল্লাহর হাবিবের সিদ্ধান্তের মধ্যে যদি কেউ সন্তুষ্ট না হয়, সে মুরতাদ হয়ে গেল। এক ইহুদি এবং এক মুনাফেক, দুইজনের মধ্যে একটা বিষয় নিয়ে ঝগড়া হইল। ঝগড়া হওয়ার পরে ইহুদি বলছে, "লও যাই, চলো যাই, আমরা নবীজির কাছে গিয়া বিচার চাইবো, তিনি যেই ফয়সালা দেয় এটা আমরা মেনে নিব।" নবীজির কাছে ফয়সালা যদি চায়, মানুষের ঠকবে না জিতবে? তো মুসলমান তিনি বলতেছে, "না, নবীজির কাছে বিচার নেওয়ার দরকার নাই, লও, চলো যাই, তোমাদের নেতার কাছে যাই, কাব ইবনে আশরাফের কাছে যাই।" কাব হইছে ইহুদিদের নেতা, বলো তার কাছে যাই। তো মুসলমান বলতেছে ইহুদির নেতার কাছে যাইতে, আর ইহুদি লোক বলতেছে, "না, আমাদের নেতার কাছে না, বলো তোমাদের নেতা, তোমাদের নবীজির কাছে যাই।" তো মুসলমানরা চাইতেছে কার কাছে? ইহুদির কাছে। আর ইহুদি চাইতেছে মুসলমান নবীর কাছে। তখন বলতেছে, "ব্যাপারটা কি বলতো? আমি তোমার নবীজির কাছে তোমার আমার ফয়সালা নিতে চাই, তুমি যাইতে রাজি না। তুমি চাও আমার নেতার কাছে যাইতে, আর আমি চাই না তার কাছে যাইতে। ব্যাপার কি বলতো?" তখন ওই লোকে বলছে, "শোনো, আমাদের নবী এমন এক নবী যার কাছে কোনো ঘুষ দিলে নেয় না, কোনো স্বজন প্রীতি করে না। আমি জানি তোমার আমার ব্যাপারে যে ঝগড়াটা হচ্ছে এখন, এটা ফয়সালা নবীজির কাছে গেলে নির্ঘাত তোমার পক্ষে রায় যাবে। আমি যদিও তিনি সাহাবী উম্মত, কিন্তু তিনি আমার পক্ষে রায় দিবে না, এটা বেইনসাফ, আমি জানি। কিন্তু তোমার নেতা কাব ইবনে আশরাফ বড় আলেম, তিনি যদি আমি কিছু দিতে পারি, তা আমার পক্ষে রায়। তুমি আমার মতো এত ধনী না যে তুমি আমার মতো এত ঘুষ দিতে পারবা।"
তুমি আমার মতো এত ঘুষ দেওয়ানের পাওয়ার নাই। সুতরাং কাব ইবনে আশরাফের কাছে গেলে আমি আমার সুবিধা, চলো যাই। তখন ইহুদি বলতেছে, না, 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 তুমি এই জুলুম কেন করবা? যেটা সত্য ওইটার জন্য আমি তোমার নবীর কাছে যাইতে চাই, কেন তোমার নবী ইনসাফ করবে। সুবহানাল্লাহ। আশ্চর্যের ব্যাপার দেখেন, সে জানে আমার নবী ইনসাফ করে, কিন্তু নবী মানে না। সুবিধাটুকু নিতে চায়, ইমানটা আনতে চায় না। আসলে সুবিধা হইতো ওইটা যদি সে ইমান আনতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবশ্য যখন বলছে, আমি আল্লাহর কসম করে বলতেছি, ফয়সালা নবীজির কাছে ছাড়া যাব না। নিরুপায় হইয়া ওই মুসলমান লোকটা ইহুদির সাথে নিয়ে নবীজির কাছে আসছে। আসছে পরে নবীজি শুনছে, শোনার পরে দেখা গেল যে ইহুদি ন্যায্য, ইহুদির পক্ষে রায় দিয়ে দিল। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। রায় দেওয়ার পরে মুসলমানের বেজার হয়েছে। বেজার হয়ে বলছে, আমি আপনার উম্মত, আমি আপনার পিছনে নামাজ পড়ি, আর আপনি আমার পক্ষে রায়টা দিলেন না। হ্যাঁ, এটা তো নবী। নাউজুবিল্লাহ। সে কি করলো? বের হইলো মসজিদ থেকে। বের হওয়ার পর ইহুদিরে বলছে, ভাই, কিতাবে আসে, দুই হাতে তারা কোলাকুলি জাবড়ায় ধরছে, মানে যেটা এটা কি বলে, এইভাবে ধরলে, মানে খুব ভালোভাবে ধরছে। ভাই, কিচ্ছু মনে করো না, ফয়সালা যা হয়েছে হয়েছে, লও উমরের কাছে যাই। কার কাছে যাইব? উমরের কাছে গেলে, হ্যাঁ, বিস্তারিত সব বলতে পারবো, আসল জিনিসটা নবীজি বুঝতে পারে নাই। বলেন নাউজুবিল্লাহ। নবীজির কাছে আমি সব খোলাখুলি বুঝাই বলতে পারি নাই, আর উনিও বুঝতে পারে নাই। এই জন্য ফয়সালাটা চলো উমরের কাছে বিস্তারিত বললে উনি ন্যায়নিষ্ঠ মানুষ, ন্যায় বিচারক, ওনার কাছে গেলে বিচারটা ঠিক মতো হয়ে যাবে। তখন বলছে, আশ্চর্য রকম কথা, তুমি তোমার নবীর ফয়সালায় সন্তুষ্ট না, উমরের কাছে যাইতে চাও, ঠিক আছে যাও, দেখি। এই নবীর উম্মত যারা, এরাও ন্যায় নীতিবান। হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু কাছে যাওয়ার পরে উনি ঘরের মধ্যে আসিল না, আসিল, ডাক দিছে, একটু এদিকে আসেন। আসছে, আসছে পরে আরেক ঘটনা তো ঘটলো আমার আর তার মধ্যে এই ঘটনা, এখন বিচার ফয়সালার জন্য আপনার কাছে আসছি। আরে আমার কাছে কেন আসছো? এখনো দ্বীনের নবী দুনিয়ার মধ্যে আছে, এখনো তো রাহমাতুল্লিল আলামিন তিনি এখন জমিনের মধ্যে আছেন, তো তোমরা আমার রায় কাজ নিতে আসছো কেন? তিনির কাছে যাও। তখন ইহুদি বলছে, আরে গেছিলাম তো ওনার কাছে, আপনাদের লোকই তো মানে না, আপনাদের লোকই তো মানে না, আমি তো পুরোপুরি মানি আপনার নবীরে, নীতিবান বিচারক, কিন্তু সেই তো মানে না। কি বলছো? কে মানে না? কি মানে না? সে মানে না, আমি মানি, সে মানে না। তখন বলছে, সে কি বলছে তুমি শোনাও তো, মুনাফেকটারে বলছে। তখন বললো, হ্যাঁ, গেলাম তো বিচারের জন্য, দেখেন তো উমর, এখন আমি ইমান আনছি, আমি আপনাদের দলের না, আমার পক্ষে রায়টা দিবে, আমার পক্ষে রায় না দিয়ে তার পক্ষে রায় দিয়ে দিল, এইটা নবীজি ইনসাফ করলো?
তখন ওমর বলতেছে, না, এটা তো ইনসাফ না, ইনসাফ তো এরকম না। এবার তাহলে বলছে, আর তাহলে ইনসাফের বিচারটা করে দেন, ইনসাফের বিচার করে দেন। সঠিক জায়গায় আসছি উমর, নবী এটা বুঝে নাই। বলেন নাউজুবিল্লাহ। ওমর বলতেছে, এটা আমি বুঝি, এটা নবী বুঝে না, এই কাজটা নবীর না, এই বিচারটা আমার, এই বিচারটা তুমি ঠিক জায়গায় আসছো, এই বিচারটা আমার কাছে ঠিক মতোই আসছো, দাঁড়াও। দাঁড়া করায় রেখা ঘরের ভিতরে গিয়া তলোয়ারটা নিল। তলোয়ার নিয়ে আর জিজ্ঞেস করে না কি ঘটনা, কি খবর, খালি বলছে নবীজির কাছে গেছিল, হ্যাঁ, বিচারের রায় দিছিল, দিয়েছিল, বিচারের রায় দেওয়ার পর আমার কাছে আবার আসছে ফয়সালা নেওয়ার জন্য, জি, এতটুকু কি ঘটনা কি কতটুকু, আর কোনো ফয়সালার কোনো খবর নাই। তলোয়ার নিয়ে আসা বরাবর খালি একটা কোপ, শরীর থেকে মাথাটা ঠস করে নামাই দিছে, কতল, হত্যা করে ফেলেছে, শেষ। এই লোকের বংশের লোকেরা দল বাইধা নবীজির কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বংশের লোকেরে ওমর হত্যা করে ফেলেছে, এটার বিচার চাই, কেসাস চাই। নবীজি বলতেছে, সর্বনাশ, ওমর এটা কি করছো? ওমর এটা কি করলা? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, করলাম মানে কি, আল্লাহর হাবিবের রায়ে যে সন্তুষ্ট হয় না, আমার দিকে আপনার ফেরেন, এদের কাছে এরা করুক, আল্লাহর হাবিবের রায়ে যারা সন্তুষ্ট হয় না, তার ব্যাপারে ফয়সালা আমার উমরের কাছে এই নয়, তার দুনিয়ার থাকার দরকার নেই। আল্লাহর হাবিবের রায়ের ব্যাপারে যে সন্তুষ্ট না, সে তখনই মুরতাদ হয়ে গেছে। আপনি তো রায় দিয়ে আগে জানাইছিলেন তিনজন লোকের হত্যা করা জায়েজ। এক, হত্যা করলে হত্যা, জেনা করলে হত্যা, যে এক মুরতাদ হয়ে যায়। তা আল্লাহর হাবিবরা যায় না মানে সে মুরতাদ হয়ে গেছে। আল্লাহরে না মানার ব্যাপার না, ব্যাপারটা বুঝছেন? আল্লাহকে না মানার ব্যাপার না, আল্লাহর হাবিবকে যারা না মানে তারা আল্লাহকে অবাধ্যতার পরিমাণ হয়ে যায়, আল্লাহর অবাধ্যতা হয়ে গেল। সুতরাং যে আল্লাহর হাবিবের বিরোধিতা করে, সে আল্লাহরই নাফরমানি করে, সে মুরতাদ হয়ে গেল, তার নামাজ রোজার আর কোনো দরকার নাই। আল্লাহর হাবিবের সাথে যারা দুশ্মনী করে, যারা বিরোধিতা করে, আল্লাহর হাবিবের রায়ে যারা সন্তুষ্ট হয় না, আল্লাহর হাবিবের ইচ্ছার সাথে যাদের ইচ্ছা মিলে না, তারাই মুরতাদ।